আমি স্বপ্নদোষের সমস্যা নিয়ে।
স্বপ্নদোষের সমস্যা নিয়ে এসেছেন, অর্থাৎ হচ্ছে আপনার মনে হয় যে আপনার অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষ হয়।
জি।
যে আপনি তো বিবাহিত, তাই না?
জি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে একটি সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো, জানি সচরাচর কথা বলা হয় না, তা হচ্ছে নারীর অতিরিক্ত স্বপ্নদোষ। এই ধরনের সমস্যা নিয়েও অনেক নারী ভুগে থাকেন এবং তিনি মনে করেন এই স্বপ্নদোষের কারণে ওনার শরীর দিনে দিনে দুর্বল হয়ে যাচ্ছে, উনি হীনমন্যতায় ভুগে থাকেন এবং নিজেকে দোষারোপ করতে থাকেন। এই ধরনের মানসিক কন্ডিশন নিয়েও তিনি একটা অস্থিরতার মধ্যেই ভোগেন। প্রিয় দর্শক, আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো। পুরুষের যেমন স্বপ্নদোষ হয়, ঠিক তেমনি নারীরও স্বপ্নদোষ হতে পারে। আজকে এই ধরনের সমস্যা নিয়েই আমার চেম্বারে প্রায় এই ধরনের রোগী পেয়ে থাকি, কিন্তু আজকে আমি যে বোনটির সাথে কথা বলছি তিনি একই ধরনের সমস্যা নিয়ে কিন্তু আমার চেম্বারে এসেছেন। ওনার অনুমতি ক্রমেই আমরা ওনার সাথে যে কথোপকথনটা করছি সেটি আমরা ওনার প্রাইভেসি রেখে শুধুমাত্র কথোপকথনটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। অর্থাৎ একজন নারী কি ধরনের সমস্যা নিয়ে ভুগতে পারেন সেটি আজকে ওনার মুখ থেকে শুনুন। জি, আসসালামু আলাইকুম বোন, আপনি কি সমস্যা নিয়ে এসেছেন যদি একটু বলতেন আমাকে।
আমি স্বপ্নদোষের সমস্যা নিয়ে।
স্বপ্নদোষের সমস্যা নিয়ে এসেছেন, অর্থাৎ হচ্ছে আপনার মনে হয় যে আপনার অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষ হয়।
জি।
যে আপনি তো বিবাহিত, তাই না?
জি।
এবং আপনার তো বাচ্চা আছে, তাই না?
হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে, ৫ বছর।
বাচ্চার বয়স কত এখন? 5 বছর। আপনার স্বামী কি আপনার সাথে থাকে?
জি না, প্রবাসে থাকে।
সাথে থাকে, উনি প্রবাসে থাকেন। এখন আপনার যে সমস্যাটা নিয়ে এসেছেন মূলত আপনার অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষ হচ্ছে।
জি।
এই স্বপ্নদোষের সমস্যাটা আপনার কবে থেকে বেশি হচ্ছে?
বিয়ের পর থেকে।
বিয়ের পর থেকে, স্বামী চলে যাওয়ার পর থেকে। স্বামী যখন আপনার কাছে ছিল না, অর্থাৎ তিনি যখন প্রবাসে যায় তখন আপনার এই স্বপ্নদোষটা বাড়তে থাকে এবং এখন এই মুহূর্তে অনেক বেশি পরিমাণে স্বপ্নদোষ হচ্ছে।
জি। জি।
এবং এই স্বপ্নদোষটা কি আপনি যখন কোনো কিছু রোমান্টিক কিছু চিন্তা ভাবনা করেন ওই দিনই কি আপনার বেশি হয়?
হ্যাঁ।
ওই দিনই বেশি হচ্ছে। এবং বা হচ্ছে যেদিন একটু স্বামীর সাথে বেশি সময় নিয়ে কথা বললেন, হ্যাঁ, ওই রাতেই আপনার এই স্বপ্নদোষটা বেশি হচ্ছে, ওই রাতে বেশিটা হচ্ছে।
জি, হ্যাঁ।
এবং এই স্বপ্নদোষটা প্রতিদিনই আপনার কাছে মনে হয় খুব বেশি হচ্ছে, প্রতিদিনই কি হচ্ছে?
হ্যাঁ।
প্রতিদিনই হচ্ছে। এবং যেটা আসলে আপনার কাছে মনে হয় যে আপনার যৌন আকাঙ্ক্ষা বা যৌন চাহিদাটা দিনে দিনে পূর্বের চেয়ে এখন বেড়েছে, যৌন চাহিদাটা এখন বেড়েছে, কিন্তু স্বামী ওনার পাশে না থাকায় কারণে আসলে ওনার এই স্বপ্নদোষের সমস্যাটা কিন্তু দিনে দিনে বাড়ছে।
জি।
প্রিয় দর্শক, যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলবো যে এই ধরনের সমস্যার ক্ষেত্রে নারীদেরও স্বপ্নদোষ কিন্তু হতে পারে, এটিও একটি স্বাভাবিক বিষয়। যেহেতু দীর্ঘদিন ধরেই ওনার স্বামী আসলে কাছে নেই, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে শুনছিলেন এই বোনটির কাছ থেকে তিনি যে সমস্যায় ভুগছেন মূলত অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যা নিয়ে ভুগছেন। একজন নারীরও কি স্বপ্নদোষ হতে পারে? অনেকের মনেই প্রশ্ন জাগে যে একজন নারীর কি আসলে অতিরিক্ত স্বপ্নদোষ হতে পারে? জি, একজন পুরুষের পাশাপাশি একজন নারীরও কিন্তু অতিরিক্ত স্বপ্নদোষ হতে পারে। একজন নারীর অতিরিক্ত স্বপ্নদোষ হলে তার যোনিপথ ভেজা মনে হবে তার থেকে, এবং তিনি নিজেকে অনেক সময় দোষারোপ মনে করেন বা অনেক সময় তিনি মনে করেন যে স্বপ্নদোষের কারণে তিনি দিনে দিনে দুর্বল হয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, তিনি যা বলছিলেন যে ওনার স্বপ্নদোষটা অতিরিক্ত পরিমাণ হচ্ছে এবং সেখান থেকে কারণগুলো কিন্তু কিছু বোঝা যাচ্ছে। তিনি বলছিলেন তিনি একজন বিবাহিত এবং তিনি দীর্ঘদিন ধরে ওনার স্বামী কিন্তু ওনার কাছাকাছি নেই, সেটি একটি কারণ হতে পারে ওনার জন্য। এছাড়া তিনি বলছিলেন ওনার এই মুহূর্তে যৌন চাহিদাটাও বৃদ্ধি পেয়েছে। অনেক বিবাহিত নারীদেরই এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে যদি স্বামী স্ত্রীর ডিস্টেন্সটা অনেকদিন ওনাদের মধ্যে থাকে এবং অনেকদিন ধরেই যদি ওনারা একই সাথে না থাকেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যাটা কিন্তু ওনাদের মধ্যে হতে পারে। এছাড়াও কেন আপনার এই স্বপ্নদোষটি বেশি হতে পারে? কারণ যদি আপনি অতিরিক্ত পরিমাণ যৌন বিষয়ে যদি চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু আপনার হতে পারে। আপনি যদি খুব অলস সময় কাটান, আপনি যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা যদি কম করেন তাহলে হতে পারে। আপনার যদি ঘুম ঠিক না হয় তাহলে কিন্তু আপনার অতিরিক্ত স্বপ্নদোষ হতে পারে। এছাড়া সারাদিন যদি আপনি যৌন উদ্দীপনা বিষয়ে কোনো কিছু চিন্তা করেন তাহলে কিন্তু এই স্বপ্নদোষের সমস্যাগুলো আপনার মধ্যে বেশি হতে পারে। কিন্তু এই স্বপ্নদোষকে আসলেই কোনো দোষের কিছু না, যদিও নামটা দোষ, স্বপ্নদোষ, কিন্তু স্বপ্নদোষ কোনো দোষের কিছু নয়। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। এটি পুরুষ এবং নারী উভয়ের কিন্তু হতে পারে। তাহলে স্বপ্নদোষ নিয়ে আপনি হীনমন্যতা ভোগার কোনো কারণ নেই। তাহলে এই স্বপ্নদোষ যদি অতিরিক্ত পরিমাণ হয় তাহলে আমরা কি করলে আমাদের স্বপ্নদোষের পরিমাণটা কমে আসবে, সেই উপায়গুলো আমি আপনাদেরকে বলছি। প্রথমে আসলে নিজেকে অনেক শান্ত করতে হবে, নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে। সেটি হচ্ছে সবচেয়ে ভালো প্রক্রিয়া হচ্ছে আপনি ধর্মীয় অনুশাসন যদি মেনে চলেন, আপনি যদি এই বিষয়গুলো যদি আপনি ধারণ করতে পারেন, নিজের মধ্যে নিজেকে শান্ত করতে পারেন, তাহলে কিন্তু আপনার স্বপ্নদোষটা কম হবে। আপনি কোনো ধরনের মোবাইলে যখন স্ক্রল করেন তখন উত্তেজনাপূর্ণ কোনো বিষয় যদি আপনার সামনে চলে আসে বা কোনো অশ্লীল ভিডিও যদি আপনার সামনে চলে আসে সেগুলো আপনাকে অ্যাভয়েড করা। তারপর আপনি যদি এক্সারসাইজ করেন, ভিগোরাস এক্সারসাইজ আমরা বলে থাকি, একটু বেশি পরিমাণে হাঁটাচলা করেন, কিছু বেশি পরিমাণে যদি আপনি নিজেকে ফিজিক্যালি অ্যাক্টিভ রাখেন তাহলে কিন্তু আপনার স্বপ্নদোষটা কম হবে। এবং আপনি যদি একা একা থাকেন তাহলে আপনার স্বপ্নদোষ বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনি ফ্যামিলির অন্যান্য মেম্বারদের সাথে কিন্তু থাকা প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে স্বপ্নদোষটা কম হতে পারে আপনার। এছাড়া আপনি যদি ক্যাগেল এক্সারসাইজ করেন, ইউটিউবে সার্চ করলে আপনি ক্যাগেল এক্সারসাইজ সম্পর্কে দেখতে পাবেন। অর্থাৎ ক্যাগেল এক্সারসাইজ যদি বেশি বেশি করেন তাহলেও কিন্তু স্বপ্নদোষটা কিন্তু কমে আসতে পারেন। এছাড়া আপনি যদি কিছু যৌন উদ্দীপনামূলক খাবার রয়েছে, যেমন ক্যাফেইন বা হচ্ছে আপনার পুষ্টিগুণ সমৃদ্ধ যে খাবারগুলো, সেগুলো যদি রাতে না খেয়ে যদি সেগুলো দিনের বেলা খান তাহলে কিন্তু স্বপ্নদোষটা কমে আসতে পারে। এবং সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আপনাকে ঘুমটা ঠিকভাবে ঘুমানোর চেষ্টা করতে হবে এবং আপনার যে ইলেকট্রনিক ডিভাইসগুলো অর্থাৎ হচ্ছে মোবাইল বা হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ, সেগুলো আপনি আপনার ঘুমের রুমে অর্থাৎ যে ঘরে আপনি ঘুমান সেই ঘরে আপনি না রেখে যদি অন্য রুমে যদি রাখেন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি ঘুমাতে কিন্তু তা সহায়তা করতে পারে। এবং এই বোনটি যা বলছিলেন আসলে ওনার হাজব্যান্ড দীর্ঘদিন ধরেই ওনার কাছাকাছি নেই, সেজন্য কিন্তু ওনার স্বপ্নদোষটি বেশি হতে পারে। সেক্ষেত্রে হাজব্যান্ডদের উচিত হবে যদি এই ধরনের সমস্যা বেশি মনে হয় আপনার ওয়াইফের, তাহলে আপনি যদি প্রবাসে থাকেন, প্রবাস থেকে একটু অল্প সময়ের জন্য হলেও আপনি একটু ঘন ঘন আসা চেষ্টা করবেন। অর্থাৎ ওয়াইফের কাছে আপনি বেশি দিন প্রবাসে না থেকে অল্প দিন থেকে কিছু দিনের জন্য আসার চেষ্টা করবেন। অথবা যদি কেউ যদি দূরে যদি আপনি জব করেন তাহলে ওয়াইফের সাথে আপনি একটু ঘন ঘন যাওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে যদি আপনি এই বিষয়গুলো মেনটেন করেন তাহলে স্বপ্নদোষ পরিমাণটা কমে আসবে। কিন্তু স্বপ্নদোষ আসলে কোনো দোষের কিছু নয়, এই জন্য আপনার মন খারাপ করার কোনো বিষয় নয় এবং স্বপ্নদোষের কারণে আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে বিষয়টি কিন্তু তা নয়। এবং স্বপ্নদোষের কারণেই আপনি নিজেকে পাপবোধ মনে করছেন তাও কিন্তু উচিত নয়। তাহলে স্বপ্নদোষ আসলেই কিন্তু কোনো দোষের কিছু নয়, সেটি প্রমাণিত। প্রিয় দর্শক, যদি তারপরে আপনার বেশি সমস্যা হয় তাহলে একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। সেক্ষেত্রে ডাক্তার আপনাকে আরও এ বিষয়ে আরও কিছু আপনাকে সাজেস্ট করবেন এবং সে অনুযায়ী যদি আপনি মেনটেন করেন তাহলে আপনার স্বপ্নদোষটা ধীরে ধীরে কমে আসতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।